Good morning friends, good morning, good morning from my sweet home. কেমন আছো তোমরা সবাই? আজকেও চলে এসেছি একটা নিত্য নতুন blog নিয়ে হাজির, and Bengali vlog by Raja ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও একটা খুব সুন্দর blog হতে চলেছে সারাদিন। আর সকাল সকাল দেখতে পাচ্ছ আমি বাগানে হাজির, হাঁটাচলা করছি। দেন কিছু কাজ আছে, ডাঁটা পারবো, কিছু মোচা আছে, এসব পারবো। কোথায় যাব না যাব, কেন পারছি, কি করছি, সব কিছুই থাকবে কিন্তু এই ব্লগের মধ্যে। তো আবারও আগেও বলেছি, এখনও বলছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. তো এই দেখো দেখতে পাচ্ছ ম্যাডাম ডাঁটা কুড়িয়ে ফেলেছে, ডাঁটা পাড়াও হয়ে গেছে, মইটা নিতে হবে। আমিও তাই ভাবি কি ভুলে যাচ্ছি, মইটা নিতে হবে। এখান থেকে ম্যাডাম আসছে, ডাঁটা ফেলেছে এতগুলো, ব্যাগে কিছু আছে। চল আমরা যাবো এখন বাড়িতে, ফ্রেশ ট্রেশ হয়নি, খাওয়া ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নি, দেন বেরোবো, বেরিয়ে তারপর যাবো। ব্যাগটা নাও, ও চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি। আর এখন আমরা আছি ডানকুনিতে। আসতে সময় লাগলো আধা ঘন্টা, কারণ রাস্তা একটু খারাপ। আর এইটা হচ্ছে ডানকুনির নতুন ব্রিজটা চালু হয়ে গেছে, বুঝতে পারছো? তো চলো যাই, দেন সারাদিন কি করছি না করছি সেসব তোমাদের অবশ্যই দেখাবো। আর এই ব্রিজটা চালু হয়েছে না, অনেক সুবিধে হয়েছে, বুঝলে? চলো চলে এসেছি শ্বশুর বাড়ি। সেই ফ্রেশ ট্রেশ হয়ে বাবা, এখানে আছে ঘুগনি, আর এখানে আছে পরোটা আর সন্দেশ, দারুণ। তো চলো ম্যাডাম কেমন হয়েছে? চলো খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো দেখতে পাচ্ছ ম্যাডাম এখানে ভাত বাড়ছে। আর তোমাদের আজকে বলেছিলাম কি যে শ্বশুরবাড়ি এসেছি সকালে দেখিয়েছি, কিন্তু তারপরে আমি গেছিলাম একটু কলকাতায়। কলকাতায় এই কারণে গেছিলাম, আমার ফোনে বলেছিলাম একটা দাগ পড়ে গেছিলো, সেটা কাজ ছিল, আর টুকটাক একটু কাজ ছিল, তো সেগুলো মিটিয়ে আমি বাড়ি এসেছি। কিন্তু ফোনটা আমার কাছে নেই বলে ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে আর একটা ফোন ছিল, সেটা দিয়ে আমি ভিডিও স্টার্ট করেছি। ঠিক আছে, চলো আজকের খাওয়া দাওয়ায় কী কী হচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো, একটু ধৈর্য ধরো। এই দেখো দিয়েছে প্রথমে হচ্ছে উচ্ছে ভাজা গোল গোল করে, তারপরে আছে ঢেঁড়সের ঝাল পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে শসা, আর এখানে আছে মাছের তরকারি আলু দিয়ে বেগুন দিয়ে। সুন্দর খাবার কিন্তু এটা। আবার দু পিস দিয়েছে আমাকে, এক পিস খাই। আর এখানে আছে টমেটোর ঝাল ঝাল চাটনি। আর এই ম্যাডামও এখানে বসে পড়েছে দেখতে পাচ্ছ। চলো ঝটপট খেয়ে নিই, দেন তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা।
আমরা এখন এসেছি দানেশ শেখ লেনে, আর দানেশ শেখ লেন আসতে এখানে কিছু একটু স্ন্যাক্স খাবো, দেন আমরা এখান থেকে চলে যাব। এখানে একটা mela হচ্ছে সেখানে। তো এই যে দিয়ে দিয়েছে পাঁচ চার পিস ফিশ ফিঙ্গার একশো টাকায়, দেখতে পাচ্ছ। তো আমরা এখন এসেছি পেঙ্গুইনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দানেশ শেখ লেনের পেঙ্গুইন। আর আমরা এখান থেকে জাস্ট হালকা করে কিছু খেয়েছিলাম, খাবারটা কিন্তু খুব ভালো ছিল। দেন এখানে যাবো আমরা mela দেখতে। দানেশ শেখ লেনে কি mela হচ্ছে অবশ্যই তোমাদের দেখাবো, দেন আমরাও দেখবো। চলো, এই হচ্ছে দানেশ শেখ লেনের mela। তো আমরা চলে এসেছি এখন মেলার কাছে। তো এই যে মেলায় আমরা ঢুকে পড়েছি দশ টাকা টিকিট মূল্যে। বাহ, কত ট্রেডই রয়েছে ব্যাগগুলো। এই দেখো সেই ছোট ছোট ফ্যানগুলো। হ্যাঁ, কি দেখতে চলে এসছো? কানের যে যা এসে দেখি এখনো বাংলার পিঠে পুলি পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। বিভিন্ন রকম খেল ইয়ে রয়েছে, খেলা সরঞ্জাম, বেলুন ফাটানো থেকে রিং গলানো থেকে বিভিন্ন রকম, তারপরে সব রকমের রোল, টপ আপ রোল, বিভিন্ন রকম আইটেম। আমরা চলে এসেছি বাড়িতে mela ঘুরে। আর তোমাদের mela দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর বাড়িতে আসতেই দেখি একটা নিমন্ত্রণপত্র এসছে, হরিধাম থানামাকুয়া হরিধাম দোল পূর্ণিমা উপলক্ষে সাধারণ হরিসভা, দেখতে পাচ্ছ থানামাকুয়ায়। তো এখানে কি কি কবে কি আছে না আছে অনুষ্ঠান সূচি সব কিছু রয়েছে, আমন্ত্রণ পত্রটা ওপরে রয়েছে, আর কবে কি আছে এখানটা তোমরা একটু পড়ে নিও, পজ করে দেখে নিও। আর মেলাতে কি কিনলাম সেটা তোমাদের জাস্ট দেখাই। আমাদের না চার চাকা গাড়িটার একটা রিং দরকার ছিল, মানে একটা চাবি করেছি রিমোট সিস্টেম, তো এটার মধ্যে রিং একটা দরকার, তো সেই জন্য এটা কিনলাম। এটা এখানে সস্তায় পেয়েছি, কারণ একদম মানে ফ্যান্সি মার্কেটের কাছেই তো mela, মানে ওপারে জাস্ট গঙ্গার ওপারেই ফ্যান্সি মার্কেট। তো এগুলো আসছে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ফ্যান্সি মার্কেটের ডকেতেই এগুলো আসছে প্রপার পুরো চায়না থেকে, দেখতে পাচ্ছ একদম proper China, made in China, সব কিছুই এখানে ডিটেলসটা পেয়ে যাবে চায়নায় কিন্তু। হ্যাঁ, এই দেখো, আর এই জিনিসগুলোই আমাদের ওখানে মার্কেটে বিক্রি হচ্ছে। ধরো আমি একদিন জিজ্ঞেস করেছিলাম নৈহাটিতে, এটা দুশো টাকা বলে, দেন বিভিন্ন জায়গায় দুশো আড়াইশো টাকা, সেখানে আমি এটা একশো টাকায় কিনেছি, best quality hundred rupees. Then তাতেও কিন্তু ওদের লাভ আছে, বুঝতে পারছো? পুরো চাইনিজ ভাষায় লেখা আছে। কিনে এইটা কিনেছে ম্যাডাম, এই ক্লিপটা দেখতে পাচ্ছ, বেশ বাইরেটা একটা মানে তুলোপেটা তুলোপেটা টাইপের জিনিস করা আছে। কেমন দেখ কেমন লাগলো দেখতে অবশ্যই ম্যাডামের জন্য একটা কমেন্ট করে জানিও।
চলো এখানে একটু রেস্ট নিই, আবার তোমাদের সাথে পরে কথা হবে রাতে। তো আমরা রাত্রিবেলায় আজকে খাওয়া দাওয়া করব। তোমাদের দেখালাম পেঙ্গুইন থেকে এনেছি চাউমিন। ম্যাডাম বার করো তো দেখি কি চাউমিন দিয়েছে।
এটা একটা মিক্সড,
ও আচ্ছা, এটা মিক্স চাউমিন, আর এটা হচ্ছে না এগ হাক্কা,
আর এটা হচ্ছে ভেজ হাক্কা। হুম, ভেজ হাক্কা, এই egg hakka, sorry sorry sorry.
egg hakka, এটা হচ্ছে এগ হাক্কা, এটা হচ্ছে মিক্স চাউমিন। তো চলো আজকের এই খাওয়া দাওয়া ছিল রাত্রিরে। আর তোমাদের আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, নিত্য নতুন ব্লগ আপডেট করে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।